আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ছোট ছোট বেগুন গাছের থেকে ছিঁড়ে নিলাম, আর তিন চার দিন পর পর বেশ এরকম বেগুন ছেঁড়া যায়। আর শুটকি দিয়ে বেগুন রান্না করব। তো একটা কড়াই বসায় দিছি, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিছি, আর পেঁয়াজের মধ্যে তিনটা শুটকি দিয়ে দিলাম। আর তেলে পেঁয়াজে শুটকিটা ভালো মতন ভেজে নিব যেন কাঁচা গন্ধটা না করে। আর একটু পানি দিয়ে দিলাম, ভালো মতন একটু কষিয়ে নিব। আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর স্বাদ মতন লবণ। আর শুটকির থেকে কাঁটাটা আমি উঠায় রাখলাম। তো ভালো মতন কষিয়ে নেব, তেল বের করে ফেলাবো। তো বেগুন কাটা আর আলুর সাথে দিয়ে দিলাম, ভালো মতন কষিয়ে নিব। আর বেগুনের তরকারি হইতে বেশি সময় লাগে না, আর এই শুটকির তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো একটু পানি দিয়ে ঢেকে দিলাম, আর ঢাকনাটা উঠায়া একটু লেড়ে দিব, আর লবণটা চেক করে নিব। আর লবণটা ঠিকঠাক আছে, আর রান্নাটা হয়ে গেছে প্রায়। তো একটু লেড়ে একদম শুকনা শুকনা করে তারপরে পরিবেশন করে ফেলবো। তো রান্নাটা হয়ে গেছে। আসলে আমি যাই কিছু রান্না করি তোমাদের মাঝে চেষ্টা করি শেয়ার করার জন্য। আর আমার রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে ভালো লাগলো অবশ্যই আমার ইফফাস পেজটা ফলো দিয়ে রাখবা, ইউটিউব চ্যানেল Effha's Kitchen-টা সাবস্ক্রাইব করে রাখবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।